করে।
ঠিক আছে না? কিরে, পাঞ্জাবি এনেছিস? জি স্যার।
না ধরেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আবার নতুন রাতের লাইভ নিয়ে। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। আল্লাহ আকবার, আল্লাহ বিসমিল্লাহ। বাবা ঠান্ডা। সবাই কেমন আছেন? একটু আসেন। পরশু আসছিলাম মনে আর আসি না, আজকে আসলাম। পরশু না, পরশুর আগের দিন। ও ঠান্ডা, পরশু তো আসছি। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে রাতে শুভেচ্ছা। হ্যাঁ শিম, হাই।
কেমন আছেন? একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, শানু আক্তার, লাইক কমেন্ট করেন একটু। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু কমেন্ট করেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। একটু লাইক দেন, একটু ধৈর্য সহকারে আমার লাইভটা একটু দেখবেন। বেশিক্ষণ থাকবো না, অল্প একটু থাকবো। যতক্ষণ থাকি ততক্ষণ আপনারা একটু দেখেন, একটু কথা বলেন, কে কোথায় থেকে দেখতেছেন। সবাইকে আসসালামু আলাইকুম। আল্লাহ, একটু লাইক দেন, কমেন্ট করেন, কে কোথায় থেকে দেখতেছেন, সবার রাতের খাওয়া হয়েছে কিনা। আমি এখনো খাই নাই। আপনাদের সাথে একটু আড্ডা দিই, তারপরে ইনশাল্লাহ নামাজ পড়বো, তারপরে খাবো। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ওর সামনে পরীক্ষা নভেম্বর কি কই মার্চের এক তারিখে থেকে নিরে পরীক্ষা, মার্চের এক তারিখ থেকে পরীক্ষা।
হুম।
একটু দোয়া করবেন সবাই। ও আবার অসুস্থ, জ্বর, গলা ব্যথা, ঠান্ডা। প্রথম অবস্থা মানুষের তৈরি, এরপর আর কেন এইটা কি আল্লাহ তোর দাদু কি করছে?
ওগুলো
এটার আর কিছু করবি না তুই?
না, কাটবো।
এটা এইভাবে নেই, মানে কোরআন শরীফ ভিতরে ঢুকাবি কেমনে? হ্যাঁ, কোরআন শরীফের জন্য বানাইছে ও, কোরআন শরীফের কাভার। তারপরে একটা ব্যাগ বানাইছে, দেখেন ও শাশির জন্য বানাইছে। ব্যাগটা কেমন হয়েছে সবাই কমেন্ট একটু জানান। জমিদার কি জমাদার লাল সান্দ জমাদার, হ্যাঁ কেমন আছেন?
জমাদার, কেমন আছেন? আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক দেন, কমেন্ট করেন, একটু সবাই একটু কমেন্ট করেন। আপনারা কমেন্ট করেন এমনভাবে যেন আমি পুরো শেষ না করতে পারি। একটু আমার সাথে একটু থাকেন, আমি যতক্ষণ লাইভে থাকি একটু আপনারা থাকেন আমার সাথে, একটু কথা বলেন, আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আর একটা ব্যাগ বানাইছে ছোট। আমার ক্যামেরাটা মনে হয় যে ঝাপসা। কি সুন্দর ছোট একটা ব্যাগ। আর কি বানাইছিলি রে?
কি না, এখনো কিছু না, এটা এমনি নর্মাল।
এটা কি চাই না?
কিরা
এখন ঠিক করিস না। হ্যাঁ, এখানে দিক, এটা দিক কি একটা ট্রেনিং ভিডিও করান যায় ফেসবুকে ছাড়ার জন্য। দেখেন কি করা যায়। এটা সুন্দর না? এটা আমার মনে হয় আমি এটা কোথায় থেকে আনছিলাম, কি মিনা বাজার থেকে না কোথায় থেকে নিচ্ছি, আমার এটার কথা মনে আসতেছে না। আর একটা ব্যাগ ফ্রিজে রাখি দে, কালকে বাইর করি। বেলদি শরবত করেছিলাম, থাকি গেছে। এগুলো বলছি ফ্রিজে রাখি দিতে, কালকে ইনশাল্লাহ বাইর করি, আধা ঘন্টা পরে খাইতে। কি রে, লেখা তোর এত খারাপ হয়ে যায় আর কি।
এ এগুলো নর্মালি লিখছি।
হুম, নর্মালি লেখছে, লেখা তো তোর একদম বাজে হয়ে গেছে।
হুম হুম দেখেন আল্লাহ মহান। একটু কমেন্ট করেন সবাই, দেখলে হবে, একটু কমেন্ট করে জানান না কে কোথায় থেকে দেখতেছেন, কেমন আছেন, আমার লাইফটা কেমন হইতেছে, রাতের খাওয়া খাইছেন কিনা আপনারা একটু কমেন্ট করেন। রে, আমার সাথে কেউ কথা বলতে চায় না, মনে হয় যে আমার কথা ভালো লাগে না। এবার ধরে নোয়াখালীর কথা কইতে হইব, তাইলে মনে হয় সবাই কমেন্ট করবো। আপনারা ব্যাকে ভালো আছেন নি? রাতকের খানা খাইছেন নি আপনারা ব্যাকে? আপনারা ব্যাকে কোন আন্তন দেখেন? আল্লাহ শানুরে ওনার তেলের ইয়েটা দিয়ে যেতে দিকে বাবারে লাগাইছেন। আচ্ছা কোন রুমে? আপনারা ব্যাকে ওকে ওকে কমেন্ট করেন না, কমেন্ট করলে তাই আপনাকে লগে কেন উত্তর দিতাম হারে। আফারা ভাইয়ারা ওকে লাইক দেন, ওকে ওকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এইটা লাইন নোয়াখালীর তো নিয়ে আসছি। দেখেন নারকেল তেল নোয়াখালীর তো আনছি, হাত পায়ে দেওয়ার লাই, মুখে দেওয়ার লাই, হাত পায়ে না মুখে দেওয়ার লাই। হাত মুখ ধুইলে ইয়ে হয়ে যায়, টানে খালি। সাড়ে দশটা নি বাজে। ও আচ্ছা, না বুঝছি, আপনারা কমেন্ট করতেন না।
আল্লাহ, হাত ফাঁই দিলাম, হাতে দিছি আর মুখে দিছি, ফাঁই দিই নাই। নারকেল তেল ভালো, একদম যেটা অরিজিনাল, নিজেরা হাতে নেয়, ঘরে নেয়, নারকেল থেকে তেল বাইর করে, ওই তেলগুলা ভালো। ওই তেলগুলা মুখে লাগাইলে মুখের মাসালা বা মেস্তা এগুলা থাকে না, আল্লাহর রহমতে এগুলো চলে যায়। আমি আবার বলছিলাম এগুলো শেষ হলে আবার নিয়ে দিত, চুলের জন্য তারও উপকার। আল্লাহ আলহামদুলিল্লাহ। মাথা ব্যথা করে। আহা, আর তো কেমন ব্যাগটা আবার চলিয়ে ফুরে গেছে। আহা, তো মাথা ব্যথা করে, মাথার পিছন দিয়ে দড়ি রয়েছে এমনি। কলমিকে নিউ মার্কেটে তো নাইছি দিন হি কেন রে, এই গে হুম নিউ মার্কেটে তো নাইছি মা যে কত বছর হয়েছে না, পাঁচ নাম্বার রোডে তো নিয়েছিলাম।
কোনটা?
হুম কি রে, নষ্ট হয়ে গেছে? না, জান্নাতুল জাকা ননন্না ননন্নাকার জান্নাতুল জান্নাতুল ফয়েকের রফের দয়াকার রসাও ফেরদাউস সাবিহা। আমার ছোট মেয়ের নাম জান্নাতুল ফেরদাউস সাবিহা। এই কলমটা নিউ মার্কেট থেকে আজকে কত বছর হয়েছে মনে হয়। সড়কঞ্জ নিয়ে আনছিলাম না ফার্স্ট নাম্বার রোডে সাবিহা,
ব্যাগ আছে।
সড়কঞ্জতে মনে হয়।
হুম।
সড়কঞ্জ না কোনো প্রায় তিন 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 বছর তিন চার বছর হবে মনে হয় কলম। এটা এটা মনে হয় পঞ্চাশ টাকা না একশো টাকা নিচ্ছে, না একশো দেড়শো টাকা নিচ্ছে। লেখা সুন্দর আছে, চিকন চিকন লেখা, ভূতের মতো। আমার লেখাটা কেমন হয়েছে? আজকে প্রায় দুই হাজার একে পড়ালেখা শেষ দিছি, অনেক বছর হইল তো, পঁচিশ বছর হয়েছে। একটু লাইক করেন, কমেন্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এগুলো হচ্ছে নারকেল তেল, খাঁটি নারকেল তেল। এটা মানে খাঁটি কি ঘরে নিচে, আর এটা নারকেল দিয়ে ঘরে নিছিল। এমন ভাবে জ্বলে মনে হয় যে ভিতরে ইয়ে, কি সুন্দর। আল্লাহ, যেখান থেকে নিয়েছিলাম ওনারা বলছে এটার ইয়ে হবে, এই ব্যাটারি চেঞ্জ করা যাবে। বলছে যে এটা নিয়ে ব্যাটারি, ভিতরের ব্যাটারি নিয়ে গেলে ওনারা চেঞ্জ করে দিব, এই দোকানে নিলে ইয়ে করে দিব। ব্যাটারি আছে, ঘড়ির ব্যাটারিগুলা, ছোট ঘড়ির ব্যাটারিগুলা।
আল্লাহ, সবাই একটু উড়া দুড়া কমেন্ট করেন। আজকে সারাদিন বাইরে বিসমিল্লাহির রহমানির রহিম। দরজাটা লাগাই দিলাম। গাছটা কত বড় হইতে আছে, এগুলো থেকে আরো বাইরে হইতেছে। সুন্দর না, একদম অরিজিনাল। এটা বেশি সুন্দর। এটা থেকে আরো তিনটা বাইরে হইতেছে। এগুলার কাটি কাটি ইয়েতে ঢুকাবো। দুইটা। আল্লাহ আল্লাহ। আজকে রান্না করলাম ধন্দল দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করলাম। তারপরে এখানে সবজি, সবজি এমনি থাকে গেছে। তারপরে এই শানু, ইয়েগুলো গরম করস না তো, কইল ফাঁকি। হ্যাঁ, যদি আবার নষ্ট হয়ে যায়। মরিচ, হ্যাঁ মরিচ, মরিচ, পেঁয়াজ, রসুন ব্লান্ডার করে তেলে ইয়ে করে নিছি। সকালে গরম করবি কোয়েল পাখি। শাশুড়ি বলছে কোয়েল পাখির দুই তিন দিন একটু কষাইতো, কষাই তারপরে যে রান্না করতে। কালকের দিন কষামো ইনশাল্লাহ, পরশু। তো তেলের মধ্যে একটু ভুনা ভুনা করলে খাইতে মজা। কচুটা নিয়ে আসছি ষাট টাকা দিয়ে, কালকে ইনশাল্লাহ। এটা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলাম।
কমলা এগুলো তোরা বানাই খাস দেন, এরকম এরকম খাইতি। তো বাবারে বাবা, জিলাপি নিয়ে আসছি, আজ সাইডটা রয়েছে। হাফ কেজি নিয়েছি, কেজি একশো টাকা, দুশো টাকা। জিলাপিগুলো খাইতে মজা আছে। দুধ নাই রে, গরুর দুধ নাই। নাই তো, কাল রাখছিলাম। আচ্ছা, তো ভিতরে ডানো ডানো ফুল ক্রিম কি বানা। বাইরে যাব, আর বেশি থাকবো না তো, চব্বিশ হয়ে গেছে, পঞ্চাশ বাজে, দশটা পঞ্চাশ। আর বেশিক্ষণ থাকবো না, নামাজ পড়ে এটা নিয়ে যায়। এটা আমার বেসিনে রাখি, এটা এখানে রাখি, এখানে থাকে। এই লাইট ধরে দিলাম।
এই ঘড়িটার ব্যাটারি লাগাই না, আজ সকাল থেকে ঘড়িটার ব্যাটারি শেষ। অলসতা করে ঘড়ির ব্যাটারি লাগাইছি। আল্লাহ মহান আল্লাহ, সুবহানাল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ। কালকে যদি আবার মন চায়, যদি ভালো লাগে তাহলে কালকে আবার আসবো। আপনারা তো কেউ কমেন্ট করেন না, লাইক দেন না, দুইটা তিনটা লাইক করে একটু কমেন্ট করতে পারেন। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ। কালকে আবার আল্লাহ যদি বাঁচা রাখে আবার কত হবে। ক্যামেরার সমস্যা মনে হয়, ক্যামেরা ঝাপসা। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ। কালকে আবার আল্লাহ যদি বাঁচা রাখে আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।